ফ্রি ফায়ার গেমে সত্তর আশি হাজার টাকার টপ আপ, ফেসবুকে পেজ হ্যাক হয়ে প্রতারণার শিকার যুবক। হুগলির আরামবাগে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। প্রতারণার শিকার হয়েছেন এক যুবক। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। হুগলির আরামবাগের অনলাইন গেম খেলতে গিয়ে এত বড় কাণ্ড ঘটিয়ে ফেলেছেন শেখ আনোয়ার ইসলাম। আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর এলাকার বাসিন্দা তিনি। গত সাত বছর ধরে ফেসবুক পেজের মাধ্যমে ফ্রি ফায়ার গেম খেলতেন। ওই পেজে নিয়মিত গেম সংক্রান্ত আপডেট, খেলার ভিডিও শেয়ার করতেন। গেমের জন্য ইতিমধ্যে আনুমানিক সত্তর থেকে আশি হাজার টাকা রিচার্জ করেছেন। গেম খেলার সূত্রে কয়েকজনের সঙ্গে অনলাইনে আলাপ হয়। অভিযোগ, সম্প্রতি তাদের একজন তার ফেসবুক পেজ হ্যাক করে। তিনি আর ফেসবুক অ্যাকাউন্ট কিংবা গেম সংযুক্ত পেজে প্রবেশ করতে পারছেন না। আনোয়ার মানসিকভাবে ভেঙে পড়েছেন। আরামবাগ থানার সাইবার হেল্প ডিপার্টমেন্টে অভিযোগ দায়ের করেছেন। ফেসবুক পেজ এবং নিজের গেম অ্যাকাউন্ট ফেরত পেতে ইতিমধ্যেই প্রশাসনের দ্বারস্থ হয়েছেন যুবক। পুরো বিষয়টি খতিয়ে দেখছে সাইবার সেল।
ছিল এটা ফেসবুক, মানে ফেসবুক থেকে ছিল।
কিসে দিয়ে কিভাবে এটা কবে খুলেছিলেন, কি ছিল?
আমার হয়ে গেছে সাত বছরের আইডি, সাত বছরের আইডি।
আচ্ছা,
এবার ফেসবুক থেকে ফ্রি ফায়ারে লগ ইন করেছিলাম। দিয়ে লগ ইন করার পর দিয়ে ফ্রি ফায়ার খেলতে থাকি, দিয়ে ওখানে টপ আপ করেছিলাম না না করে ষাট সত্তর হাজার টাকা।
রিচার্জ করেছিলেন ফ্রি ফায়ারে?
হ্যাঁ, টপ আপ করে দিয়ে এখন একজন মানে হ্যাক করে নিয়েছে, ব্যাস।
জানা গেছে কে হ্যাক করেছে?
হ্যাঁ, নাম, ওর ফটো, এ ডিটেলস সবই আছে।
তাকে কি পাই পাসওয়ার্ড আইডি দিয়েছিলে?
তাকে মানে গ্রুপ বানিয়ে আমরা খেলতাম, ঠিক আছে। সে আমার সাথে, ও আমার সাথে চিট করেছে।
কত টাকা এখন পর্যন্ত গেছে ওটাতে?
তো আশি হাজার টাকা তো বেশি, ও পয়সার ডিমান্ড করছে। ও
কত টাকা ডিমান্ড করছে আবার?
ও আমার কাছ থেকে সাত হাজার টাকা ডিমান্ড করছে।
ছয় শূন্য না সেভেন?
হ্যাঁ,
কত টাকা? ছয় শূন্য ষাট, ছয় শূন্য না সেভেন সাত ডিমান্ড করছে, দিয়ে ফিরে দেবে।
সাত সাত হ্যাঁ, সেভেন ডিমান্ড করছে। হুম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে মায়াপুর স্টেশন।
আপনার নাম?
S K Anarul Islam.
কবে হ্যাক হয়েছে?
ষোলো তারিখ।
আপনি কি এখন কোথায় এসছেন?
আমি এখন ওই সার্ভার ক্যাফে এসেছিলাম,
সাইবার
সার্ভার অফিসে এসেছিলাম।
আরামবাগে থানায়।
হ্যাঁ, হুম।
আপনার নাম কি বললেন?
S K Anarul Islam.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.